ভালো থাকা ব্যাপারটা নিয়ে আমরা সবাই কম বেশি ভুলই বুঝি। কেউ ভাবে নিজের আশা পূরণ হওয়া মানে ভালো থাকা, কিংবা প্রিয় মানুষের স্নেহ পাওয়া মানে ভালো থাকা। এসব আরও কিছু উদাহরণ আছে যেগুলো পূরণ না হলে হয়তো তার মনে হবে সে ভালো নেই। এই চিন্তা ভাবনার অভ্যেসটা বড্ড জটিল আমার মনে হয়। সেরকম হলে যে অনাথ, তার কি ভালো থাকার অধিকার নেই? কারো যদি আশা পূরণ না হয় তবে কি তাকে ভালো নেই দেখিয়েই থাকতে হবে? মন খারাপ হওয়া অন্য জিনিস। কিছু সময় মন খারাপ থাকে, আবার কিছু সময় মন ভালো থাকে। সেটার সাথে একটা মানুষের ভালো থাকা বা খারাপ থাকার কোনো সম্পর্ক নেই। আমার মনে হয় ভালো থাকা একটা সুন্দর অভ্যেস। ভালো থাকতে গেলে সব বিষয়ে খুঁত বের করলে চলে না, কিছু জিনিস এড়িয়ে চলতে হয়। যেমন, ও আমাকে এ কথা বলল কেন? সে আমাকে আগের মতো ভালোবাসে না কেন? সবার সাথে ভালো হয়, আমার সাথে তা কেন হয় না? সে ভালো নম্বর পায়, আমি পাই না কেন? সে ভালো জায়গায় চাকরি করছে, আমি এখনো কম রোজগার করছি। এই প্রশ্নগুলো বাস্তব হলেও অত্যন্ত জটিল। এই অভ্যেসের জন্য আমরা নিজেরাই ভেঙে পড়ছি আড়ালে, সাথে পিছিয়েও পড়ছি অজান্তে তাদের থেকেও যারা কিছু সময় আগে আমাদেরও পিছনে ছিল। কারো কিছু খারাপ লাগলে বসে আলোচনা করা দরকার, সেটা চুলচেরা বিশ্লেষণ না করে। বিশ্বাস করুন, এই পৃথিবীতে প্রচুর ভালো মানুষ রয়েছে। নিজেদের গণ্ডিকে আমরা সব সময় শেষ কেন ভাবি বলুন তো? ধরুন দোকান থেকে কিছু কিনলাম, রিক্সা করে ঘরে ফিরলাম বা ফুটপাতে কিছু খেলাম। টাকা দেবার সময় একবার ধন্যবাদ বলেই দেখুন, বুঝবেন সত্যিকারের ভালো থাকার সংজ্ঞা কি। হয়তো সে নিজে কোনো চাপে ছিল, আপনার মুখে ধন্যবাদ শুনে তার চাপ কিছুটা হালকা হলো। এটা তো আপনার ভালো থাকার জন্যই হলো, তাই না?
এভাবে তো ভাবতেই পারি যে আর একটু বেশি পড়ায় মন দিতে হবে পরীক্ষায় ভালো নম্বরের জন্য। পছন্দের নায়কের সিনেমা কবে আসছে সেটার খোঁজ রাখি একটু, কটা কবিতার বই কিনি, ওই গানটা যদি মুখস্থ করতে পারি, ছুটির দিন একটু আর্ট পেপার কিনে আঁকতে বসি, রোজগার কিভাবে বাড়ানো যায় আরও সে বিষয়ে একটু চিন্তা করি, আর একটু বেশি ঘুরি, আর একটু দেশ বিদেশের মানুষের সাথে পরিচয় করি, বরং চিন্তা মুক্ত হয়ে আর একটু বাঁচি, অভিজ্ঞতা বাড়িয়ে আরও দূর এগিয়ে যাই পছন্দের মানুষদের সাথে। নেগেটিভ মানুষের সাথে ঝগড়া ঝামেলা সময় নষ্ট না করে তাদের বরং এড়িয়ে চলি, কিছু পজিটিভ মানুষের সাথে সন্ধেটা কাটাই। একটাই সাধারণ আর সুন্দর জীবন, আর এই ছোট ছোট অভ্যেসগুলোই হলো ভালো থাকার সংজ্ঞা। আর যাদের সাথে আপনি এভাবে থাকার অভ্যেস আনবেন, দেখবেন একটা সময় পর তারাও ধীরে ধীরে বদলে যাচ্ছে আর ভালো থাকার অভ্যেসে ফিরছে। অভাব কোনোদিনই শেষ হবে না, বরং স্বভাব আপনাকে নতুন জীবন দিতে পারে, তা অবশ্যই আপনি যদি নিজে থেকে চান তবেই। ধন্যবাদ।